যান্ত্রিক জীবনের কোলাহল ছেড়ে চলে আসলাম আমাদের গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনাদেরকে পাশে নিয়ে চলেন, দেখায় আমাদের গ্রামের সৌন্দর্য। এই হলো টমেটো ক্ষেত। এই জায়গায় কৃষকরা টমেটো আবাদ করে, আর অনেক ধরনের সবজি আবাদ করে প্রত্যেক সিজনে সিজনে, যেমন লাউ, কুমড়, সিম, আরও অনেক কিছু আবাদ করে। এই জায়গায় গ্রামের সৌন্দর্যের মধ্যে কিন্তু এগুলো অনেক সুন্দর। আমরা চলে আসছি চকের মাঝখানে। দেখেন এই জায়গাকার সৌন্দর্য কত সুন্দর। এই জায়গায় দেখেন ধনিয়া পাতা আবাদ করতেছে, তারপর পেঁয়াজ আবাদ করতেছে। এই জায়গায় আসলে কিন্তু একদম মনোমুগ্ধকর পরিবেশ, মনটা শান্ত হয়ে যায় এরকম পরিবেশে আসলে। আমাদের চকের এটা হলো আর একটা সৌন্দর্য। এখানে আম বাগান আছে, সরিষা ক্ষেত আছে, অনেক ধরনের সৌন্দর্য। চলেন সৌন্দর্যটা উপভোগ করি। ঘুরতে যাওয়ার পর আমাদের শাক দেখে খুবই পছন্দ হয়, এই কারণে আমার ওয়াইফ এই জায়গায় শাক তুলতেছিল। এই জায়গায় আমার মেয়ে বসে বসে সরিষা তুলতেছিল, তিনি কিন্তু সরিষাকে মরিচ বলতেছিল। যখন আমরা বাড়িতে ফিরছিলাম তখন কিন্তু আমার মেয়েটা তার আম্মুর সাথে ছবি তুলছিল। এই ছিল আজকে আমাদের গ্রামের সৌন্দর্য ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে টাটা।